বাড়ছে দমকা হাওয়া, বাড়ছে বৃষ্টি, উদ্বেগ হিঙ্গলগঞ্জের বিস্তীর্ণ এলাকায়। আয়লা আমফানের পর ফের এক মে মাস, ফের বাংলায় আছড়ে পড়তে চলেছে এক ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় রিমালের ল্যান্ডফলের সময় যত এগোচ্ছে, ততই বাড়ছে হাওয়ার বেগ। হিঙ্গলগঞ্জ, যোগেশগঞ্জ, সাহেবখালী এবং হেমনগর এলাকায় ইতিমধ্যেই প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। আমপানের ক্ষত মনে করেই ফের আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকার মানুষজন। আয়লা, আমপান, ইয়াসের মতো ঘূর্ণিঝড়ে পড়ে বারবার নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মেরামতির দাবি উঠেছে। তবে পাকা বাঁধ এখনও নির্মাণ করা হয়নি, এমনটাই অভিযোগ নদী তীরবর্তী এলাকার মানুষের। ঝড় মোকাবেলায় প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে একাধিক রেস্কিউ সেন্টার খোলা হয়েছে। নিচু এলাকাগুলি থেকে বাসিন্দাদের রেস্কিউ সেন্টারে সরিয়ে নেওয়া হচ্ছে প্রশাসনের তরফে।